চোখের সঙ্গে ঘুরে গেছে মদের বোতল ধালাই দিতে পারবে Nah.

এতক্ষণ আলোচনা করা বুঝাইতে চাইছি আমরা তারও সাহায্য ছাড়া করতে পারবো না এটা বুঝাইতে চাইছি এতক্ষণ আলোচনায় কি বুঝতে পারলেন যে সাহায্য লাগবে কি লাগবে না লাগবে না লাগবে দুনিয়ার লাইনেও লাগবে আখিরাতের লাইনেও লাগবে একজন ভালো ডাক্তার হতে হলে লেখাপড়া শুধু সার্টিফিকেট যথেষ্ট হবে না বড় অভিজ্ঞ ডাক্তারের কাছে যে প্র্যাকটিক্যাল ট্রেনিং নিতে হবে দুনিয়ার লাইনে দূরবালা আখিরাতের লাইনে দূরবল কোন নে সাহায্য সারা চলা যাবে না অন্য সাহায্য কার থেকে নিব যার থেকে তিনলা দূরবল বানাই তার থেকে সাহায্য চাইলেই পাওয়া যাবে একটা আল্লাহর জগতে কোন কিছু দাম নাই দ্বিতীয় দূরবতা যার কোন অভাব নাই

যে যত বড় টাকা বা দাতার অভাব তত বেশি গরিবের অভাব একশো টাকায় সমাধান হয় বড় লোকের অভাব লক্ষ টাকায় সমাধান হয় না দুনিয়ার সবাই অভাবী এ কারণে গরিবের দেয় না বরং বড় লোকেরা গরিবের কাছে করে অনেকে ঘায় অভাবী না থাকলে গরিবের বেতন মারে অভাবী যদি না থাকে তো শ্রমিকের টাইম মতো বেতন দেয় না

Ah, tudo bem.

এটা বরখাস্ত করতে পারি না লড়াচড়া করবেন আর সে বয়ান তো করি না যে জিকিরে লাগে আমি একটু চা খাবো আমি তো খাই না সে

সয়তানব্ব বেড়ে ভয় পায় এখন যুবকের চোখে চোখে পড়ে গেছে i right.

এরপরে তুমি জান্নাতে পথে যদি আগাইতে চাও ওই দুর্বলতা নিয়ে আগাইবা তো পারবা না কারণ তোমার পেছনে আবার তিন দল সয়ান আছে তোমাদের পেছনে কান্না যাইতে দিবে না একদল মানুষ শয়তান আর একদল জিন শয়তান আর একটা হল শয়তান যেটা বডির মধ্যে কাজ করে এই তিন শয়তান আমাকে ধোকা দেয় আমি নিজেই সৃষ্টিগত ভাবে দুর্বল আবার যেই দুনিয়াতে আমি চলে জান্নাতির পথে

দুনিয়াতে প্রত্যেকটা মানুষ স্বাভাবিক ভাবে একে অপরের কাছে দুর্বল না আমার কাছে টাকা আছে ঘরে চাল নাই চাল তো কৃষকের কাছে মানুষ মনে করেন সুন্নিম্নের মানুষ চাষিদেরকে খুব দুর্বল মনে করেন করলো তুমি যদি তোমার পকেটে টাকা আমাকে দাও তো আমার চাল তোমার ঘরে যাবে না

আল্লাহ বুঝায় দিলেন তুমি স্বয়ং সম্পূর্ণ না একদিক দিয়ে তোমার সম্মান ঠিক রাখার জন্য একটা গুণ দিলাম অহংকারী যেন না হও অন্যদিকটা দুর্বল করে রাখলাম তুমি তুমি এতে সম্মানে বেঁচে থাকতে একটা গুণ দিলাম এই গুণ ধরিয়া তোমার গুণে গুণান্বিত হয়ে যাও যে অহংকারী হয়ে না যাও এজন্য আর এক দুর্বল করে দিল আমরা ব্যালেন্স করে দিয়েছেন আমাদের জীবনকে এতক্ষণ আলোচনা তারা বুঝাইতে চাইছি আমরা কারো সাহায্য ছাড়া চলতে পারবো না এটা বুঝাইতে চাইছি এতক্ষণ আলোচনায় কি বুঝতে পারবেন যে সাহায্য রাখবে না রাখবেন

পিছনে কাম নাই এমন কোন মানুষ নাই দুই অভাব দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই বলে কেমন যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি গরিবের অভাব একশো টাকায় সমাধান নয় বড় লোকের অভাব লক্ষ টাকায় সমাধান হয় না দুনিয়ার সবাই অভাবী

জমিয়াতে তালাশ করে দেখেন সাত সাত তো ছাড়া মানুষ আসেনি আমি খুঁজে দেখলাম দুইজন পেয়েছিলাম যার কোনো সাধ্য নাই মা আর বাবা কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম সাধ্যে তারে কত মা কত বাবা তার সন্তানকে জবাই পর্যন্ত করেছে এই দেশের মধ্যে কথা ঠিক নেই আদালতে গিয়া মামলা করে মা বাবা সন্তানের বিরুদ্ধে

কোন পেছনোন নাই দুই নাম্বারে আমার আল্লাহর কোন অভাব নাই আছে আমার

তারা কেমন ছিলেন জানেন বয়ান যখন তারা করতেন মাঠের মধ্যে গলা কাটা মুরগির মতো মানুষ লাফাই তো আর চিনলে আল্লাহর পছন্দ করে বলেন বলতেছি আমরা তাদের লাগতি খেয়ে এখানে আসছি বয়ানের টাইমে কেউ পান খাবে ইস্কান উঠায় তার মাথায় বাড়ি বাদ এরকম আল্লাহর অতীদের লাগতি খেয়ে থাকতর খেয়ে এখানে আসছি এজন্য কোরআনের বয়ান চলার আপনি চা পান করবেন আর পান খাবেন এটা বরখাস্ত করতে পারি না লড়াচড়া করবেন আর সে তো করি না যে জিখিরে লাগায় আমি তো চা খাবি খাই না এমন যে রাস্তা দিয়ে এখন ওমর চলে ওই রাস্তায় যুবক মদের বোতল নিয়ে হাঁটতে গান গেছে